হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। মেহরাব ক্রিয়েটর্স চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে যে যারা কিনা ফার্মাসিস্ট, যাদের ওষুধের দোকান আছে বা যারা ওষুধ কিনে ঠকে যান, ভাবছেন যে আমি ঠকে গেছি, আমি ওষুধ কিনতেছি অনেক দাম দিয়ে, দাম আরও কম, আমি অরিজিনাল দাম জানবো কীভাবে, তাদের জন্য আজকের ভিডিও। আর যারা হচ্ছে যে একটু সতর্ক তাদের জন্য এটা, ওষুধ নিয়ে যারা সচেতন। তো সর্বপ্রথম একটা অ্যাপস লাগবে আমাদের, ওই অ্যাপসটা আগে ডাউনলোড করতে হবে। তারপরে হচ্ছে যে এটা সব সেটিং দেখাই দিব আমি আপনাদেরকে। তো চলেন আগে চলে যাই আমরা গুগল প্লে স্টোরে। অ্যাপসটার নাম আগে আমরা বলবো, বাট আগে আপনাদেরকে আমি সরাসরি অ্যাপসটা দেখাই, তারপরে আপনারা নামটা বুঝতে পারবেন এবং অ্যাপসটা দেখলে চিনতে পারবেন, ঠিক আছে? ওকে, তো চলেন আগে আমরা প্লে স্টোরে চলে যাই। ওকে, তো সর্বপ্রথম আর আসবো সার্চ অপশনে, সার্চ করতে হবে ডি I M S, ঠিক আছে, ডিমস। এই যে অ্যাপসটার নাম তো আমি দেখাই দিলাম, ডিমস। এই যে অ্যাপসের লোগোটা, এটা হচ্ছে যে অ্যাপসের লোগো থাকবে, ঠিক আছে। ইনস্টল করি আগে আমরা, আগে ইনস্টল হোক, ঠিক আছে। ওকে, তো আমাদের অ্যাপসটা ইনস্টল হয়ে গিয়েছে। তো এখন আমাদের অ্যাপসে ঢুকে কিছু কাজকর্ম আছে, সেগুলা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো চলেন আগে অ্যাপসের মধ্যে আমরা ঢুকি, তারপরে বাকি কথা। ওকে, তো চলে আসছি। সর্বপ্রথম দিতে হবে নেম, আমি আমার নাম দিয়ে দিলাম, আমি আমার ইমেল দিয়ে দিলাম। ফোন নাম্বার দিতে হবে এমন একটা ফোন নাম্বার, আগে যদি আপনার এই নাম্বার দিয়ে এই অ্যাপসটা যদি খোলা থাকে তাহলে কিন্তু এই নাম্বার দিয়ে এটা খোলা যাবে না। কথাটা কি বলেছি আরেকবার শোনেন, এই নাম্বার দিয়ে যদি এর আগে একটা এই অ্যাকাউন্ট খোলা থাকে এই ডিমএস এর, তাহলে কিন্তু আপনাদের ওই নাম্বার দিয়ে সিং ইন হবে না, ঠিক আছে? মানে নতুন করে রেজিস্ট্রেশন করা যাবে না। তো আমি আগে নাম্বারটা দিয়ে দিই। হুম, ওকে, সিলেক্ট অপশন, আপনারা ডক্টর দিয়ে দিবেন। সরি, ডক্টর দিলে আপনাদের মেলা ঝামেলা হবে, ঠিক আছে। এই জন্য আপনারা হচ্ছে যে ইন্টারনাল ডাক্তার দিবেন, তাইলে আপনাদের জন্য ভালো হবে। আর ডক্টর দিলে হচ্ছে যে একটু হ্যাসেল খাওয়া লাগে অনেক কিছু করতে গেলে। অর্গানাইজেশন মানে আপনারা একটা ফার্মেসির নাম দিতে বলতেছে, তো যেহেতু আপনার আমার ফার্মেসি নাই, সেহেতু হচ্ছে যে আমরা একটা অন্য কিছুর মানে একটা নাম দিয়ে দিচ্ছি, আমি আমার নাম দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ওকে, আমি আমার নাম দিয়ে দিলাম। এবার এখানে টিক চিহ্নে চাপ দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করলাম, ঠিক আছে।
This email, আমার এই ইমেল কিন্তু অনেকবার ইউজ করা হয়েছে, ঠিক আছে। আমার এই ইমেল দিয়ে অলরেডি দুটো অ্যাকাউন্ট আছে, এই জন্য হচ্ছে না। আমি নতুন একটা ইমেল দিতে হবে আমার, ঠিক আছে। একটু আগে একটা খুলে ঝামেলা হয়ে গেছে, ঠিক আছে। তো আগে আমি আমার জিমেলটা দিয়ে দিই। ওকে, তো আমি আগে আমার জিমেলটা বসাচ্ছি, এই জন্য দেরি হচ্ছে, ঠিক আছে। আহ ওকে, এবার দেখেন রেজিস্ট্রেশন দিলাম, এবার নিয়ে নিবেন, ঠিক আছে। এই দেখেন রেজিস্ট্রেশনটা এখনই হয়ে যাবে, এই যে হয়ে গিয়েছে। এবার হচ্ছে যে আমাদের মেন কাজ, এখানে একটু লোডিং নিবে। এই দেখেন এই কোনায় ঘুরতেছে, এটা একটু লোডিং নিবে, এই জন্য একটু সময় দেওয়া লাগবে আমাদের। এখন হচ্ছে যে আমাদের অ্যাপসটা সম্পূর্ণ খোলা শেষ। এখন আমরা এই সার্চ বারে আসবো ওষুধের জন্য, ঠিক আছে। সার্চ বারে চলে আসছি। এই যে সার্চ বারে আসলাম, এখন সার্চ করতে হবে একটা ওষুধের নাম, যেমন আমি নাপা দিই, নাপা, ঠিক আছে। এই যে নাপা একশো বিশ এমজি, এই যে ঢুকলাম। এখন এইখানে হচ্ছে যে আপনার পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে। নাপা সিরাপ কিন্তু এটা নাপা সিরাপ। আর হচ্ছে যে ট্যাবলেট, এই যে এখানে লেখা আসছে ট্যাবলেট, ট্যাবলেটের প্রাইস এক টাকা বিশ পয়সা। আমরা আমি কিন্তু এর আগে সার্চ দিয়েছি নাপা সিরাপ, এটা কিন্তু সিরাপ, ঠিক আছে। এই যে এটা কিন্তু সিরাপ, এটা কিন্তু নাপা ড্রপ, এই দেখেন ড্রপের মতো চিহ্ন, এটা ড্রপ, এটা কিন্তু ওষুধ, ঠিক আছে। এই যে ট্যাবলেট, এই যে S I R U P syrup, এটা কিন্তু আপনাদের এখান থেকে দেখে বুঝতে হবে। আর ফার্মাসিস্টরা কিন্তু আপনাদের সাথে কোনো চালাকি করতে পারবে না, কোনো কিছু করতে পারবে না। আপনারা আপনাদের মতন এখন থেকে ওষুধ সব যাচাই বাছাই করে কিনতে পারবেন। আর এটা কিন্তু বাংলাদেশের একটা আপনার অফিসিয়াল একটা ওয়েবসাইট, এখানে কোনো ভুয়া কিছু নাই। আশা করি আপনারা এই ভিডিওটা দেখে অনেক কিছু উপকৃত হয়েছেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।